সম্মানিত সাংবাদিকবৃন্দ, আজকের একত্রিশ দফা যে লিফলেটটা আমি
এই
বান্টি বাজার এবং বাঁশগ্রাম বাজারে আপামর সাধারণ জনগণের মাঝে তারেক রহমান কর্তৃক যে একত্রিশ দফার যে একটি আগামী দিনের যে রাষ্ট্র কিভাবে গঠন হবে সেটার জন্য যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে একত্রিশ দফা প্রণয়ন করেছেন, সেই বার্তা আমি একদম গ্রামের, আমাদের আপনি জানেন যে খোকসা কুমারখালীতে টোটাল একশো আটানব্বইটা ওয়ার্ড আছে। এই একশো আটানব্বইটা ওয়ার্ডের প্রত্যেকটি গ্রামে এবং প্রত্যেকটি মানুষের কাছে আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই বার্তাটি আমি পৌঁছে দিতে চেয়েছি। আজকের এই এই লিফলেট বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছে আমাদের কুষ্টিয়া জেলা কৃষক দলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমজাদ হোসেন বিদ্যুৎ ভাই এবং কুষ্টিয়া জেলা স্বেচ্ছাসেবক দলের ভাইস প্রেসিডেন্ট ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক কুষ্টিয়া জেলা ছাত্র দলের মির্জা ইলিয়াস এবং খোকসা থানা ছাত্র দলের সংগ্রামী সদস্য সচিব আরিফ এবং কুমারখালী কুমারখালী থানা ছাত্র দলের সংগ্রামী নেতা নিলয় সহ এখানে এবং খোকসা থানা ছাত্র দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জ্যাকি এবং রাকিবুল ইসলাম রাকিব সহ অসংখ্য নেতাকর্মীরা এখানে উপস্থিত আছে। এবং আমি যে জিনিসটা আপনাদের মাধ্যমে এই আপামর সাধারণ জনগণের মাঝে যে জিনিসটা আমি বলতে চাই সেটা হলো যে আগামী যে নির্বাচনটা আসছে এই নির্বাচনের একটি বার্তা আমি সাধারণ মানুষের কাছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আমি পৌঁছে দিতে চাচ্ছি যে নির্বাচনটি হবে স্বচ্ছ এবং খুবই স্বাভাবিক একটি নির্বাচন। যে নির্বাচনের মাধ্যমে ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসবে এবং জনসাধারণের মধ্যে একটি স্বস্তি ফিরে আসবে। এই প্রচারণার এই প্রচারণাকে লক্ষ্য করে আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে একত্রিশ দফা প্রণয়ন করেছে, আমি একদম সাধারণ মানুষের রিক্সা চালক, ভ্যান চালক, খেটে খাওয়া মানুষ যারা আছে সবার মাঝে আমি এই সাধারণ মেসেজটা আমি পৌঁছে দিতে এসেছি।
এখান থেকে সবাই একটু পিছিয়ে যাও ভাইয়া। একটা গাড়ির পিছনে একটা গাড়ি আসেন, একটা গাড়ির পিছনে।
এই মুহূর্তে তারা নির্বাচন যে জন্য চাচ্ছে না, বিএনপির একটি ব্যাপক জনপ্রিয় দল বিএনপি, তারা সুনিশ্চিতভাবে জেনে গেছে যে আগামী যে নির্বাচনটা হবে এই নির্বাচনে ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে এবং বাংলাদেশের মানুষের যে আস্থা এবং সাধারণ মানুষের যে ভালোবাসা বিএনপির প্রতি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি ব্যাপক, এই ব্যাপক ভালোবাসার প্রেক্ষিতেই তারা বুঝে গেছে যে আগামী যে নির্বাচনটা হবে এই নির্বাচনে ধানের শীষের বিজয় সুনিশ্চিত। এই জন্য বাংলাদেশের একটি বিশেষ গোষ্ঠী তারা এই বাংলাদেশে যাতে আগামী দিনে যাতে একটি সাধারণ নির্বাচন যাতে না হয় তার জন্য তারা উঠে পড়ে লেগেছে। এবং আমি আপনাদেরকে দৃঢ়ভাবে এবং খুবই একদম মনোবল নিয়ে বলতে চাচ্ছি, আগামী যে নির্বাচন হবে এই নির্বাচনে বাংলাদেশকে নিয়ে যে পক্ষই যত ধরনের ষড়যন্ত্রই করুক না কেন ইনশাল্লাহ ধানের শীষের বিজয় সুনিশ্চিত।
ঠিক।
যেহেতু তারা সরকার দলের প্রতিনিধিত্ব করছে, তাহলে কি ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে কিনা, কি মনে হয়? সরি, আপনার কথা বলছি। যেহেতু তারা সরকার দলের প্রতিনিধিত্ব করছে, তাহলে ফেব্রুয়ারিতেই নির্বাচন অবশ্যই হবে কিনা সেটা আপনাদের সন্দেহ আছে?
আমরা একদম নিশ্চিতভাবে আমরা এটা আশা নিয়ে আছি। শুধু আমরা না, বাংলাদেশের সাধারণ মানুষ বিগত সতেরোটি বছর প্রায় দুই যুগ ধরে তাদের সাধারণ যে ভোটাধিকার সেটা হারিয়ে ফেলেছে। বাংলাদেশের মানুষ খুবই আশা নিয়ে আছে এবং একটি উৎসব মুখর পরিবেশে আগামী ফেব্রুয়ারি মাসে ইনশাআল্লাহ বাংলাদেশের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে একদম সাধারণ জনগণ থেকে শুরু করে সমাজের সর্বস্তরের মানুষ খুবই স্বাধীনভাবে ভোট দিতে পারবে। বাংলাদেশের এই নির্বাচনকে নিয়ে যারাই ষড়যন্ত্র করছে এটা ঢুকে যাবে।
যে মাঠ চষে বেড়াচ্ছেন, জনগণের কোনো চাওয়া পাওয়া বুঝতে পারছেন কিনা, কি করণীয় আছে?
জনগণের চাওয়া পাওয়া দেখেন নেন আপনারা সাংবাদিক বৃন্দ, আপনারা এখানে দেখছেন হাজার হাজার তরুণ প্রজন্ম, বৃদ্ধ, শ্রমিক, জনতা একেবারে মানে বিএনপির প্রতি যে তাদের যে একটা জনস্রোত এবং যে ভালোবাসা, এটা আপনারাও মানে বুঝে ফেলছেন হয়তো।
নির্বাচিত হলে কি করবেন খোকসা কুমারখালীর জন্য?
নির্বাচিত হলে যদি আমার রিজিকে যদি রব্বুল আলামিন যদি এমন কোনো রাষ্ট্রকে লিখে থাকে, অবশ্যই আমি খোকসা মানুষের, খোকসা কুমারখালী মানুষের জন্য আমি অনেক কিছু করতে চাই, কুমারখালীবাসী, আমার খোকসাবাসীর জন্য। আপনারা দেখবেন যে ইনশাল্লাহ আমি অনেক ভালো ভালো কিছু করব।
ভোট তো এগিয়ে আসছে,
আমরা আছি তোমার সাথে, মঈন ভাই এগিয়ে চলো।
আপনাদের নির্বাচনটা সামনে দলীয় কোন্দলটা আসলে কেন এখনো মেটানো যাচ্ছে না?
আচ্ছা দেখেন, বিএনপি একটি গণতান্ত্রিক একটি বৃহৎ দল দক্ষিণ এশিয়ার মধ্যে। এই দলে একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকবে, একাধিক গ্রুপ থাকবে, হ্যাঁ, কিন্তু আমাদের মধ্যে অ্যাকচুয়ালি কোনো রকম কোনো কোন্দল নেই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে পক্ষকে এবং যাকেই এই ধানের শীষের প্রতীকে খোকসা কুমারখালীতে পাঠাবে, আমরা দিন শেষে সবাই কাঁধে কাঁধ মিলে তার পক্ষ নিয়েই আমরা ধানের শীষকে বিজয়ী করবো ইনশাল্লাহ। এখানে কোনো রকম কারোর কোনো দ্বিচারিতা করার কোনো সুযোগ নেই।